নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হাঁটু ব্যথা নিয়ে যারা অনেকদিন ধরে কষ্ট পাচ্ছেন বা ইদানিং যাদের সমস্যা শুরু হয়েছে, যাদের হাঁটুতে ফোলা ভাব আছে, সিঁড়িতে ওঠানামা করতে কষ্ট হয়, কটকট আওয়াজ হয়, এভাবে নিচে হাঁটু মুড়ে বসতে পারেন না, রাত্রে ঘুমানোর সময় পায়ের মাংসপেশিতে টান ধরে বা বয়সজনিত কারণে বা শারীরিক কোনো অসুবিধার কারণে যারা পায়ের শক্তি হারিয়ে ফেলছেন, পা উঠে দাঁড়ানোর মাত্র পা কাঁপতে থাকে, তাদের সকলের জন্য আমার আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি পাঁচটি একদম সহজ ব্যায়াম আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কি কাজ হবে, সামনের এক মাস পর্যন্ত আমি এই একই ধরনের পনেরোখানা ভিডিও, এক সামনের এক মাস আমি তিরিশ দিনের মধ্যে পনেরোখানা ভিডিও এই একই রকমের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের কাজ কি হবে, এক মাস সামনের এক মাস আমার সাথে বসে বসে এই ব্যায়ামগুলো আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। ধরুন আজকে আমার ভিডিওটি আপনি দেখছেন সোমবার, তাহলে আপনার কাজ কি হবে, সোমবার আর মঙ্গলবার এই দুদিন আজকে যে ব্যায়ামগুলো দেখছেন সেই ব্যায়ামগুলো আপনি অভ্যেস করুন। আবার বুধবার দিনকে যে ভিডিওটি আপনি পাবেন সেই ব্যায়ামগুলো বুধবার সাথে সাথে বৃহস্পতিবার এই দুদিন আপনারা প্র্যাকটিস করুন। সামনে তিরিশ দিনের মধ্যে আমি পনেরোখানা ভিডিও দেব, একদিন অন্তর অন্তর একটি করে ভিডিও যাবে। আজকে যে ভিডিওটি আপনি পাচ্ছেন সেটা আজকের দিন আর কালকের দিন, এই দুদিন আপনাকে এই ব্যায়ামগুলো অভ্যেস করতে হবে। এইভাবে এক মাস পর্যন্ত আমার দেখিয়ে দেওয়া ব্যায়ামগুলো প্র্যাকটিস করুন। যদি মনে হয় এক মাস পর আপনি ভালো আছেন, কমেন্ট করে অবশ্যই জানান। যদি কোনো মনে হয় আপনার কোনো রকম কোনো উপকার পাননি, সেটাও কিন্তু জানাতে একদম ভুলবেন না। তাহলে আমি বুঝতে পারবো আমার দেখানো ব্যায়ামগুলোতে আদৌ আপনার ব্যায়ামগুলো আদৌ আপনাদের কোনো কাজে লাগছে কিনা। আজকে খুব সহজ পাঁচটি ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামগুলো আমি ফ্লোরের মধ্যে বসে করছি, আপনারা ফ্লোর, সোফা, বেড, চেয়ার যেখানে খুশি বসে প্র্যাকটিস করতে পারবেন। যাদের কোমরে ব্যথা আছে, যদি বসে করতে কষ্ট হয় সেক্ষেত্রে শুয়ে শুয়েও কিন্তু এই ব্যায়ামগুলো আপনারা প্র্যাকটিস করতে পারবেন। স্টার্ট করছি তাহলে। প্রথম ব্যায়ামের জন্য দুটো পা সামনে খুলে নিলাম, হাত রেখেছি সাইডে, এতে করে আমি ভালো মতো সাপোর্ট পেয়ে যাব। একদম প্রথমে কি করব, দুটো পা একটা দূরত্বে খুলে নিয়ে পা এভাবে রিল্যাক্স করব। এই ব্যায়ামটার সময় কিন্তু কাউন্ট করতে হবে না, ঘড়ি দেখতে হবে না। এটা আপনারা যতবার খুশি প্র্যাকটিস করতে পারেন। একদম প্রথমে আমরা আমাদের পা রিল্যাক্স করে নেব। থার্টি সেকেন্ড থেকে এক মিনিট অবধি করতে পারেন। শ্বাস প্রশ্বাস একদম স্বাভাবিক রাখবো। এটা তিরিশ মিনিট বা তিরিশ সেকেন্ড বা এক মিনিট পর্যন্ত হয়ে গেলে সেকেন্ড ব্যায়াম যেটা আমরা করব সেটা হলো দুটো পা এক জায়গায় নিয়ে এলাম। এবার পায়ের পাতা আপ, পায়ের পাতা নিজের দিকে টানলাম, আবার ডাউন। শুধুমাত্র খেয়াল রাখবেন ব্যায়ামগুলো করার সময় একটু ধরে ধরে করবেন, এভাবে এভাবে কিন্তু প্র্যাকটিস করবেন না, একটুখানি ধরে ধরে পায়ের পাতা আপ, দু তিন সেকেন্ড মতো হোল্ড করে আবার ডাউন।
আপনাদেরকে কাউন্ট করতে হবে না, আমি কাউন্ট করব, আপনারা শুধুমাত্র বসে প্র্যাকটিস করুন। স্টার্ট করছি, তাহলে এটা দশ বার করব। পায়ের পাতা আপ, দু তিন সেকেন্ড হোল্ড, দেন ডাউন। তাহলে এটা হলো ওয়ান টু থ্রি ফোর, একটুখানি চেপে চেপে, five six seven eight nine and ten. Next ব্যায়ামের জন্য আবারও দুটো পা এক জায়গায় রাখলাম। এবার ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে প্রথমে ক্লকওয়াইজ ফাইভ টাইমস আর অ্যান্টি ক্লক ফাইভ টাইমস দুটো পায়ের পাতা একসাথে ঘোরাবো। এইভাবে লুজ ছাড়বো না, একটুখানি চেপে চেপে পায়ের পাতা ভালো করে নিচের দিকে নিয়ে যাব, তারপর আবার উপরের দিকে নিয়ে আসবো, আবার নিচে নিয়ে যাব, আবার উপরের দিকে নিয়ে আসবো। এভাবে clockwise five times, anti clock five times, এটাও আমি দশ বার করব। প্রথম দিনে জোর চাপ দিয়ে কোনো ব্যায়াম করতে হবে না। ওয়ান টু থ্রি ফোর ফাইভ, এবার উল্টো দিকে six seven eight nine and ten, এটাও দশ বার করলাম। নেক্সট ব্যায়ামের জন্য দেখুন পায়ের পাতা, প্রথমে ডান পায়ের পাতা নিচের দিকে টানবো, তখন কি করব, বাম পায়ের পাতা নিচের দিকে খুলবো, ডান পায়ের পাতা আপ, বাম পা ডাউন। ঠিক একইভাবে বাম পা আপ, ডান পা ডাউন। এইভাবে একটুখানি ধরে ধরে করব, খুব বেশি এভাবে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কিন্তু করবো না। আমি কাউন্ট করছি, আপনারা আবার প্র্যাকটিস করুন। ডান পায়ের পাতা আপ, বাম পা down, one two three four five six seven, eight, nine and ten. Next ব্যায়াম, এটাও দশ বার করলাম। নেক্সট ব্যায়াম করব, পায়ের আঙ্গুল ভালোভাবে শক্ত করে মুঠো করব, শক্ত করে মুঠো করব। এটা একটুখানি জোর দিয়ে করুন, যতটা আপনি শক্তি দিতে পারবেন সেভাবে শক্ত করে মুঠো করুন। শক্ত করে মুঠো করে নিয়ে পায়ের আঙুল এভাবে মুঠো করে নিয়ে ফোর টু ফাইভ সেকেন্ড পর্যন্ত হোল্ড করব। One, two, three, four, five, six, seven, eight, nine and ten. প্রথম দিন, প্রথম আর দ্বিতীয় দিন, প্রথম দুই দুদিন আপনারা এই পাঁচটি ব্যায়ামই প্র্যাকটিস করুন। খুব বেশি টাইমের জন্য করতে হবে না, আমি যতটুকু টাইম আপনাদের সাথে শেয়ার করলাম সেইটুকু টাইমে আপনারা বসে প্র্যাকটিস করুন। যদি টাইম ম্যানেজ করতে পারেন তাহলে সারাদিনের মধ্যে চেষ্টা করবেন দুবার অভ্যেস করার, আর যদি টাইমের খুব অসুবিধা থাকে সেক্ষেত্রে একবারই করুন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে এক মাস পর্যন্ত কিন্তু আপনি নিয়মিতভাবে অভ্যেস করবেন, মাঝে কিন্তু কোনো রকম কোনো গ্যাপ দেবেন না। যেভাবে আমি বলে দিচ্ছি, আজকে ধরুন আপনি ভিডিওটি সোমবারে পেয়েছেন, আজকের এই পাঁচটি ব্যায়াম আপনি সোমবার আর মঙ্গলবার এই দুদিন অভ্যেস করুন। আবার বুধবার দিনে যে ভিডিওটি আপনি পাবেন সেটা সেই ব্যায়ামগুলো বুধ আর বৃহস্পতি, এইভাবে আপনারা যেদিনে ভিডিওটি পাবেন সেদিন থেকে পরের দিন পর্যন্ত সেই ব্যায়ামগুলো প্র্যাকটিস করবেন। নেক্সট যে ভিডিও আমার যাবে থার্ড আর ফোর্থ ডে এর জন্য, সেখানে আমি এই ব্যায়ামের সাথে আরও একটি বা দুটি ব্যায়াম এক্সট্রা অ্যাড করব। প্রথমে যে পাঁচটি ব্যায়াম দেখালাম সেগুলো করব, তার সাথে একটি বা দুটি ব্যায়াম এক্সট্রা অ্যাড করব। এইভাবে এক মাস পর্যন্ত আমি এই সম্পর্কিত ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটির একটি লাইক করবেন। সামনের এক মাস পর্যন্ত যে ব্যায়ামগুলো, যে ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, আমার এই নতুন প্রয়াস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ করছি। আপনাদের কাজ শুধু একটাই হবে, নিজেদের কাছে নিজেরা প্রমিস করুন, সামনের এক মাস পর্যন্ত আপনারা কিন্তু একদিনও গ্যাপ দেবেন না, প্রতিদিন ব্যায়াম করতে বসবেন। খুব বেশি টাইম কিন্তু আপনাদের লাগবে না, জোর দশ থেকে পনেরো মিনিট টাইম আপনাকে প্রতিদিন দিতে হবে। তাহলে আপনি আশা করছি আপনি অনেকটা ভালো থাকবেন। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।